একটি দোষ অনেক গুণকে গ্রাস করে। কোনো ব্যক্তির খুব বেশি সহজ সরল হওয়া উচিত নয়, কারণ সোজা গাছ এবং সোজা মানুষদের প্রথম কাটা হয়। অপরের ভুল থেকে নিজে শিক্ষা নাও, কারণ সবকিছু নিজের ওপর প্রয়োগ করলে নিজের আয়ু কম পড়বে। সবচেয়ে গুরু মন্ত্র হলো, কখনো নিজের গোপন বিষয় অপরকে জানাবে না, এটা তোমার ধ্বংস ডেকে আনবে। কোনো কাজ আগামীকালের জন্য ফেলে রাখা উচিত নয়। পরের মুহূর্তে কি ঘটতে চলেছে তা কেউ বলতে পারে না। অহংকারের মতো শত্রু নেই। সর্বদা নশ্বরতার কথা মনে রাখবে। সর্বদা চুপচাপ এবং গুপ্তরূপে কাজ করা উচিত। ভয়কে কেবল ততক্ষণ ভয় করো যতক্ষণ সেটা তোমার থেকে দূরে আছে। সরাসরি চোখের দিকে তাকিয়ে কেউ মিথ্যা বলতে পারে না, মিথ্যা বলতে হয় অন্যদিকে তাকিয়ে। বাঙালি 100 ভাগ সৎ হবে এমন আশা করা অন্যায়। 50 ভাগ সৎ হলেই তো বাঙালিকে পুরস্কার দেওয়া উচিত। অন্ধকারে যে বাস করে, মৃদু আলোতে তাহার চোখ ঝলসাইয়া যায়। জীবনে দুটি দুঃখ আছে, একটি হলো তোমার ইচ্ছে অপূর্ণ থাকা, অন্যটি হলো ইচ্ছা পূর্ণ হলে আরেকটির প্রত্যাশা করা। জীবনের সব থেকে ভালো বন্ধু হলো আয়না, কারণ আমি যখন কাঁদি তখন সে হাসে না। যারা আমাকে সাহায্য করতে না করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। আমাকে আমার সফলতা দ্বারা বিচার করো না, ব্যর্থতা থেকে কতবার আমি ঘুরে দাঁড়িয়েছি তা দিয়ে আমাকে বিচার করো। আমি ব্যর্থতাকে মেনে নিতে পারি, কিন্তু আমি চেষ্টা না করাকে মেনে নিতে পারি না। অসৎ লোক কাউকে সৎ মনে করে না, সকলকেই সে নিজের মতো ভাবে। নিজের ক্রোধকে দমিয়ে রাখতে শেখো, নইলে এই ক্রোধই তোমাকে একদিন নিঃস্ব করে দেবে। ভীরুরা মরার আগে বারে বারে মরে, সাহসীরা মৃত্যুর স্বাদ একবার।